দর্শক, আমরা এতদিন পর্যন্ত শুনে আসছি যে রাজনৈতিক দলের সমালোচনা জনগণ করে, জনগণ তাদের ভুল ত্রুটিগুলো ধরিয়ে দেয় এবং জনগণ তাদেরকে নিয়ে নানা রকম ট্রোল করে, নানা রকম মন্তব্য করে, নানা ধরনের প্রশ্ন করে। কিন্তু একটি রাজনৈতিক দলকে চলমান আরেকটি রাজনৈতিক দল কি ব্যঙ্গ বিদ্রুপ স্টেজে গিয়ে গিয়ে করা শুরু করে, তাদের সম্মানহানি ঘটাবার প্রক্রিয়া শুরু করে, এই কালচার কি আপনারা দেখেছেন? শেখ হাসিনার আমলেও তো আমরা দেখেছি, এরকম বিদঘুটে কালচার তো আমরা দেখিনি। যদি এরকম কালচারই হয় তাহলে জনগণের করণীয় কি, আমাদের করণীয় কি, রাজনৈতিক কর্মীদের করণীয় কি? এ নিয়ে আজকের প্রতিবেদন। যারা রাজনীতি করে তাদের লক্ষ্য হচ্ছে সহনশীলতা, সহমর্মিতা এবং একে অপরের পরিপূরক হিসাবে জনগণের কল্যাণে নিজেদেরকে নিবেদিত করা। আমরা পূর্বের সরকারের আমলেও দেখেছি রাজনৈতিক বাণী একটি মাসেল শক্তি, একটি বিপরীতমুখী প্রতিক্রিয়া এবং যারা বিরোধী দলের রাজনীতিতে রয়েছে তাদেরকে নানাভাবে হয়রানি, নিষ্পেষণ এবং তাদেরকে নিয়ে ব্যঙ্গাত্মক তথ্য, কথাবার্তা বিশ্লেষণ করা। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশে আমরা মনে করেছিলাম যে রাজনীতিতে একটি স্থিতিশীলতা আসবে, বাংলাদেশের মানুষ রাজনীতিতে তাদের অন্ততপক্ষে একটি তাৎপর্যপূর্ণ পরিবেশ তৈরি হবে। কিন্তু সেই তাৎপর্যপূর্ণ পরিবেশের পরিবর্তে আমরা দেখছি যে হিংসা, হানাহানি এবং রাজনীতিতে নানা রকম কটূক্তি আরও বেশি প্রকট আকার ধারণ করেছে, যা পূর্বের সকল মাত্রাকে অতিক্রম করেছে। আমরা দেখছি সরকারের পৃষ্ঠপোষকতায় অনেকেই বলে থাকেন আর্মির সহযোগিতায় একটি সংগঠন যারা এখন পর্যন্ত রাজনৈতিক কোনো দল হিসেবে আত্মপ্রকাশ করেনি, কিন্তু তারা সারা বাংলাদেশে গিয়ে যেভাবে রাজনৈতিক উস্কানিমূলক তথ্য এবং বিবৃতি দিচ্ছে অপর অপর সহকর্মীদেরকে নিয়ে, সেটা অত্যন্ত অমার্জিত, অশোভন এবং কুরুচিকর। এই কুরুচিকর বার্তা এবং তাদের এই অতি উৎসাহীপনার কারণে ইতিমধ্যে আমরা দেখেছি গোপালগঞ্জে এক ভয়াবহ লঙ্কাকাণ্ড ঘটেছে এবং সেখানে কতগুলো মানুষের প্রাণ হারিয়েছে। অনেকেই কটাক্ষ করে বলেন যে গোপালগঞ্জে তারা আওয়ামী লীগের সন্ত্রাসী ছিল। আমরা মনে করি যারাই হত্যা হয়েছে, যাদেরকে হত্যা করা হয়েছে, গুলির শিকার হয়েছে, যারা আহত হয়েছে, তারা আমাদের দেশের নাগরিক। সুতরাং দেশের নাগরিকদের জান মাল হেফাজতের দায়িত্ব সরকারের। কিন্তু যারা উস্কানি দিয়ে এই হানাহানি মারামারি একটি পরিবেশ তৈরি করেছে, তারা রাজনীতিতে প্রজ্ঞাহীন একটি আচরণ করেছে। এই আচরণের বহিঃপ্রকাশ আমরা আজকে আবার দেখলাম কক্সবাজারে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে নিয়ে একটি কুরুচিকর তথ্য পরিবেশনের মাধ্যমে।
এই কুরুচিকর তথ্য পরিবেশনের মাধ্যমে আপনি যখন একজন রাজনৈতিক নেতা আরেকজন রাজনৈতিক নেতার বিরুদ্ধে এ ধরনের হিংসা, বিদ্বেষ তথা কুরুচিপূর্ণ তথ্য সরবরাহ করবেন, তখন আপনাকে তার দলের কর্মীরা সবসময় মহব্বত করবে, আলিঙ্গন করবে, চুম্বন করবে, এটা অন্ততপক্ষে ভাবনার বিষয় না। আপনি যদি বেয়াদব হন, আপনার থেকে অপর দলের কর্মীরা আরও বেশি গুণ বেয়াদব রয়েছে। আপনি যদি সুফি সাধক হন, অন্য দলেও আপনাদের থেকে অনেক বেশি সুফি সাধক রয়েছে। দীর্ঘদিনের সংগ্রাম, দীর্ঘদিনের পরিশ্রমের মাধ্যমেই কিন্তু এই রাজনৈতিক দলগুলোতে এভাবে কর্মী বাহিনী গড়ে উঠেছে। রাজনৈতিক দলগুলোকে নিয়ে জনগণ কটাক্ষ করবে, জনগণ কটাক্ষ করবার অধিকার রয়েছে। তারা তাদের ভুল ত্রুটিগুলো বিশ্লেষণ করতে পারে এবং সেগুলো ধরিয়ে দিতে পারে এবং তাদের অপকর্মগুলো পুঙ্খানুপুঙ্খভাবে ধরিয়ে দিয়ে সেগুলোর বিচার এবং বিশ্লেষণ জনগণ করে থাকে। কিন্তু একজন রাজনৈতিক নেতা হতে যাচ্ছেন, নেতা হতে গিয়ে রাজনৈতিক মঞ্চে রাজনৈতিক আর এক দলের নেতাকে নিয়ে কটাক্ষ করবার বিকৃত মানসিকতা নিয়ে আপনারা রাজনীতির মাঠে টিকবেন। আজ কক্সবাজারে আপনাদেরকে ধাওয়া দিয়েছে, এটা হলো আপনাদের জন্য প্রথম একটি সিগন্যাল। আপনাদেরকে যারাই পৃষ্ঠপোষকতা করতে চাচ্ছে বা চায় না কেন, তাদের কিন্তু জনভিত্তি নেই। আর বিএনপিকে আপনারা যতটাই হালকাভাবে নিচ্ছেন, বিএনপির যারা নেতা রয়েছে আমি জানি না তাদের কতটুকু মুরত বা সাংগঠনিক দক্ষতা বা সক্ষমতা রয়েছে, তবে পনেরো বছর ধরে গড়ে ওঠা যে নেতাকর্মীরা রয়েছে এরা কিন্তু মাঠে ছিল। এরা হামলা, মামলা, নির্যাতন, গুম, খুন সব কিছু মোকাবেলা করতে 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 পোড় খেয়ে আজকের এই অবস্থায় এসেছে। সুতরাং তাদের নিয়ে, তাদের নেতাদের নিয়ে কুরুচিকর, বিকৃতপূর্ণ তথ্য পরিবেশন থেকে বিরত থাকুন। অন্যথায় আপনারা যেভাবে রাজনৈতিক অঙ্গনে মাথাচাড়া দিয়ে উঠছেন, আপনাদের বিষ দাঁতগুলো দেশ জুড়ে ভেঙে দেবে। পোড় খাওয়া নেতারা ওই নেতাদের কাছ থেকে বিএনপির সিগন্যাল পাওয়ার প্রতিক্রিয়ায় বা প্রতীক্ষায় থাকবে না। যখনই দেখবে তার নেতা আক্রান্ত হচ্ছে, তার দলের দলীয় নেতৃত্ব আক্রান্ত হচ্ছে, তাদেরকে নানাভাবে হেয় করা হচ্ছে, তখন কর্মীরা কিন্তু বসে থাকে না। কর্মীদের ভাষাই এমন এবং কর্মীরা এভাবেই তাদের কাজ শুরু করে দেয়। সুতরাং আপনাদের সম্মান অক্ষুণ্ণ রাখার জন্য এবং জুলাইয়ের চেতনাকে সমুন্নত রাখার জন্য আপনারা ক্ষান্ত হন, আপনারা থামুন এবং দেশ ও রাষ্ট্রের স্থিতিশীলতার স্বার্থে আপনারা অন্ততপক্ষে মুখের লাগামকে টেনে ধরুন। আপনাদের কাছে এই প্রার্থনা করেই আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।